আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি সামনের কতদিনে বাংলাদেশে অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে বা চলমান বৃষ্টি বাংলাদেশে আর কতদিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে তা এই বিষয় নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। মূলত 27শে এপ্রিল থেকে বাংলাদেশে শুরু হয়ে গেছে বৃষ্টি, যা কমপক্ষে আগামী 8 থেকে 10 দিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখব 29 তারিখ থেকে সামনে আর কতদিন এই বৃষ্টি অব্যাহত থাকে। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। এদিকে যদি আমরা 29শে এপ্রিলের দিকে লক্ষ্য করি তাহলে দেখব 29শে এপ্রিল সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সকাল 8টার সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। দেখি কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা, নারায়ণগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 29শে এপ্রিল সকাল 8টার সময়। এছাড়া আরও কিন্তু বিভিন্ন জেলায় ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো শুধুমাত্র আমরা বৃষ্টির আপডেটটা দেওয়ার চেষ্টা করব। তার পরবর্তী যদি দুপুর 12টার সময় লক্ষ্য করি তাহলে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে দুপুর 12টার সময়। তার পরবর্তীতে যদি 29শে এপ্রিল বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে রংপুর দিয়ে, বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বগুড়া, জয়পুরহাট, নওগাঁর কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 4টার সময় মঙ্গলবার। তার পরবর্তীতে যদি আমরা এদিকে লক্ষ্য করি খুলনা ও বরিশালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব মঙ্গলবার বিকেল 4টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, এদিকে যশোর, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ঢাকা, নারায়ণগঞ্জ সহ কথা নিয়ে গিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে মঙ্গলবার বিকেল 4টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে যদি মঙ্গলবার রাত্রে সন্ধ্যার দিকে লক্ষ্য করি, সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু মধ্য বাংলাদেশে অতি তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে 29শে এপ্রিল রোজ মঙ্গলবার বিকেল বা সন্ধ্যা 6টার সময় কিন্তু এদিকে ভারী লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 29শে এপ্রিল রোজ মঙ্গলবার সন্ধ্যা 6টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেরও কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা এদিকে রাত 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো 29শে এপ্রিল রোজ মঙ্গলবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি চলমান বৃষ্টি কিন্তু বিভিন্ন জেলায় আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নড়াইল, যশোর, এদিকে সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 10টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব এদিকে টাঙ্গাইল, জামালপুরের কিছু কিছু অংশ কিন্তু এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 29শে এপ্রিল রোজ মঙ্গলবার রাত 10টার সময়। যেহেতু আমি একই ভিডিওতে আগামী 8 থেকে 10 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করবো, ভিডিওটা কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারেন। কমপক্ষে সামনের 8 তারিখ পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই চলমান বৃষ্টি। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 29 তারিখ রোজ মঙ্গলবার রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান, ফেনী এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, এদিকে যদি বরগুনা, বাগেরহাটও কিন্তু কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 29শে এপ্রিল রোজ মঙ্গলবার রাত 12টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টি তৈরি করতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, এদিকে চট্টগ্রাম, এদিকে দেখতে ভারী লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে 29শে এপ্রিল রোজ মঙ্গলবার রাত 2টোর সময়। আর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 29শে এপ্রিল বাদ দিয়ে 30শে এপ্রিলের দিকে যদি লক্ষ্য করি তাহলে 30শে এপ্রিল সকাল 6টার সময় কিন্তু তেমন একটা কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সামনের দিনগুলোতে কিছুটা বৃষ্টি কম থাকলেও আবারও 3 থেকে 4 দিন পর কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে।
এদিকে 30শে এপ্রিল এদিকে যদি সকাল 11টার সময় লক্ষ্য করি তাহলে বাংলাদেশের রংপুরে কিন্তু কিছু কিছু অংশে হালকা বা সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। 30শে এপ্রিল রোজ বুধবার দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি মানে বৃষ্টি এদিকে বৃদ্ধি থাকতেছে, বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোরে কিন্তু ভারী বৃষ্টি তৈরি করতেছে। 30 তারিখ দুপুর 2টোর সময় কিন্তু দিকে ভারী বৃষ্টি থাকতেছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব এদিকে চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারের কিছু অংশ ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেটের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরও কিন্তু কিছু কিছু জেলায় দুপুর 2টোর সময় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে 30শে এপ্রিল রোজ বুধবার দুপুর 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেক জেলাগুলোতেই অনেকটাই দাপট দেখাবে। বিশেষ করে এদিকে সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে গাইবান্ধা, শেরপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এদিকে মৌলভীবাজারের কিছু কিছু অংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা 7টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি অথবা অন্য জেলায় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সন্ধ্যা 7টার সময় কিন্তু আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। দেখে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এদিকে তেমন একটা বেশি সম্ভাবনা না থাকলেও যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। 29 তারিখ রোজ বুধবার সন্ধ্যা 7টার সময় কিন্তু দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে তো রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজবাড়ী, পাবনা, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা 100% ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে 30শে এপ্রিল রোজ বুধবার রাত 9টার সময়। আবার এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 9টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, এদিকে আবার যদি লক্ষ্য করি পটুয়াখালী, ভোলা, বরগুনা, লক্ষ্মীপুর, ঝালকাঠি, পিরোজপুরে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 30 তারিখ রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, বরিশাল, গোপালগঞ্জ, এদিকে ফরিদপুর, মাগুরা, যশোর, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে কুষ্টিয়া সহ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে রাত 3টার সময় 30শে এপ্রিল রোজ বুধবার। তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি টেকনাফ ও কক্সবাজার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 1 মে রোজ বৃহস্পতিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি বৃহস্পতিবার সকাল 8টার সময় লক্ষ্য করি তাহলে মধ্য বাংলাদেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া ভারী বৃষ্টি কিন্তু তেমন একটা কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 1 তারিখ দুপুর সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল 11টার সময়। তার পরবর্তীতে যদি আমরা অন্য অন্য জেলায় লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দক্ষিণ দিয়ে যদি আগে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে দেখছেন ভারী লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 2টোর সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুরও কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 2টোর সময়। এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 1 তারিখ রোজ বৃহস্পতিবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল। তো 1 তারিখ বিকেল 4টার সময় দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, টাঙ্গাইল, আবার এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 4টার সময়।
আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা ও যশোরের কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 1 তারিখ বৃহস্পতিবার রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রাঙামাটি, বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়িতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, রাজবাড়ী, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 1 তারিখ রাত 8টার সময়। তার পরবর্তীতে যদি আমরা এদিকে 1 তারিখ রাত 2টোর সময় লক্ষ্য করি তাহলে 1টার সময় লক্ষ্য করি তাহলে ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল, খুলনাতে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে ফেনী, এদিকে যদি লক্ষ্য করি কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ এদিকে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে রাত 1টার সময়। তার পরবর্তীতে যদি 2 এপ্রিল রোজ 2 মে রোজ শুক্রবার ভোর 5টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশালে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে ঝিনাইদহেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো 2 তারিখ সকাল 8টা 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার 2 তারিখ বিকেল 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও একাধারে ভারী বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 2টোর সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সন্ধ্যা 6টা শুক্রবার 2 মে সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশ আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে শরীয়তপুর, গোপালগঞ্জ, এদিকে মাদারীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া সহ আবার এদিকে যদি লক্ষ্য করি খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, মাদারীপুর, মাগুরার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে উত্তরের দিকে যদি লক্ষ্য করি তাহলে উত্তরে দেখবো এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 2 তারিখ রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, ফেনী, আবার এদিকে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জে কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 2 তারিখ শুক্রবার রাত 11টার সময়। পরবর্তী যদি রাত 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে সুনামগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি 2 তারিখ শুক্রবার রাত 3টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 3টার সময়, রাত 3টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা 3 তারিখ রোজ শনিবার দুপুর বা সকাল 10টার সময় 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 9টার সময় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, খুলনা, যশোর, মাদারীপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল 9টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে খুলনার দিকে। তার পরবর্তী যদি 3 তারিখ শনিবার দুপুর 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে 3 তারিখ সন্ধ্যা 7টার সময়। আবার এদিকে সকাল 9টা, রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে 3 মে রোজ শনিবার রাত 9টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 4 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 4 তারিখে কিন্তু তেমন একটা ভারী বেশি সম্ভাবনা না দেখা গেলেও বিকেলে কিন্তু আবার আস্তে আস্তে রাজশাহীর দিকে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। বা রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে পাবনা, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পাবনা, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, গাজীপুর সহ দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টি কিন্তু এদিকেও দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 3টের সময় কিন্তু কোথাও তেমন একটা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। 5 তারিখের দিকে যদি লক্ষ্য করি 5 তারিখে কিন্তু বিকেল 4টার সময় কিন্তু আবার বাংলাদেশের উত্তরে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে জয়পুরহাট, গাইবান্ধা, আবার এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, কুড়িগ্রামের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 15 তারিখ রোজ সোমবার বিকেল 4টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 5 তারিখ রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, নড়াইল, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর ওদিক পাচ্ছেন হালকা পরিমাণ বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 9টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 5 তারিখ মধ্যরাত বা রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেমন একটা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না, তবে বেশি প্রভাব কিন্তু আস্তে আস্তে অনেকটা আবারও নিম্নমুখী হচ্ছে। 6 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 6 তারিখে কিন্তু কোথাও তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না, তবে রাত 9টার সময় কিন্তু আবার ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, জামালপুর, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, আবার এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা সহ পর্যন্ত কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 6 মে রোজ রাত 9টার সময়। এর পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 9টার সময়, রাত 9টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো 7 তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু একাধারে ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। একাধারে ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে, বিশেষ করে এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা এদিকে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজারের কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল 7টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে কুষ্টিয়া, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, নড়াইল, মানিকগঞ্জ, পাবনা সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 10টার সময়।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো 7 তারিখ বিকেল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে খুলনা ও সাতক্ষীরাতে কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে জয়পুরহাট ও দিনাজপুরের কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা গেল। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 8 তারিখ রোজ বৃহস্পতিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 8 তারিখ ভোরের দিকে। এর পরবর্তী যদি 8 তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে 8 তারিখ সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাটে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখি তো 8 তারিখ রাত 12টার সময় কিন্তু বাংলাদেশের উত্তর এবং মধ্য বাংলাদেশে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার 9 তারিখ সকালে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, আবার এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা সকাল 7টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 10 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 10 তারিখ সকালে কিন্তু আবারও এদিকে ময়মনসিংহ এবং সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো 10 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দুপুরে কিন্তু এদিকে সিলেট এবং ময়মনসিংহের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা গেল। আবার এদিকে সন্ধ্যার দিকে কিন্তু কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার 11 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 11 তারিখ সকাল 6টার সময় কিন্তু এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাটের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 11 তারিখ রবিবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে রবিবার কিন্তু বিভিন্ন জেলায় বিশেষ সম্ভাবনা রয়েছে এবং কি রবিবার রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইলে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে 12 তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে বাংলাদেশের উত্তর দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এদিকে 12 তারিখ রাত্রে যদি লক্ষ্য করি রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এক কথায় বলা যায় চলমান বৃষ্টি 27শে এপ্রিল রাত থেকে কিন্তু বাংলাদেশে প্রবেশ করে ফেলেছে, যা আগামী কমপক্ষে 10 থেকে 12 দিন কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে এই কয়দিনে বা এই ভারী বৃষ্টি কখন কখন থাকার সম্ভাবনা রয়েছে। তবে 29 এবং 30শে এপ্রিল, 29শে এপ্রিল কিন্তু সারাদিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও 30শে এপ্রিল শুধুমাত্র কিছুক্ষণের জন্য কিন্তু ভারী বৃষ্টি প্রবাহিত হবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে 30 তারিখের দিকে যদি লক্ষ্য করি 30 তারিখ রাত্রের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা সন্ধ্যার পর থেকে কিন্তু সারা দেশে আবারও ভারী বৃষ্টি প্রবেশ করবে। আবার 1 তারিখ থেকে কিন্তু কিছুটা বৃষ্টি কম থাকলেও আবারও সামনে 4 থেকে বা 5 তারিখ থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, যা কমপক্ষে আরও 5 থেকে 6 দিন অব্যাহত থাকবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।